ভাইজান, সারা বাংলাদেশে home delivery free, সারা বাংলাদেশে।
Delivery charge free.
আর এই দুইটাও ফ্রি,
ওকে, মেহেদি, মেহেদি দুইটা ফ্রি।
মেহেদি দুইটাও ফ্রি। হায়াতে বাঁচা রাখে। এই ঈদের জন্য makeup combo নিয়ে আসছি, মনে হয় 20টা 19-20টার মতো আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে, রোজা তো চলেই আসছে, 20টার মতো। ওকে, 20টার মতো কিন্তু কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন মেকআপের। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই আজকে বসে আছেন কারণ কি?
ভাইজান আজকে বৈশা রইছি, জিনিসগুলো যে সামনে আগামী রমজানের ঈদের জন্য আল্লাহ যদি নাম হায়াতে বাঁচা রাখে, এই ঈদের জন্য makeup combo নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, রোজা তো চলেই আসছে, আর মাত্র এক মাসের মতো আছে।
জি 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 জি
তো আজকে হলো makeup combo package না?
জি জি,
এটা শুধু ঈদে না, অল টাইমে কিন্তু এই makeup লাগেই, বিশেষ করে আপুদের।
অল টাইম চলে রমজান উপলক্ষে অপুদের জন্য। সারা বছরই তো এখন মেকআপের লাগে, কারণ এখন তো চলতেছে, জি,
হ্যাঁ হ্যাঁ, সাজুগুজু তো সবাই করে। তো ঠিক আছে আজকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা মেকআপের প্যাকেজ দেখা যাচ্ছে।
বিয়ে শাদীর সিজন চলতেছে, সব জিনিসই এখন লাগবো।
কয়টা আইটেম আজকে?
ভাই মনে হয় 20টা 19-20টার মতো আইটেম।
20টার মতো। ওকে, 20টার মতো কিন্তু কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন মেকআপের। তো আমরা কি কি আছে একটু পরিচয় করাই না, পরিচয় করে দেই কি কি আছে আজকে মেকআপ প্যাকেজে।
জি ভাইয়া, আপনার আছে হলো এই যে বিসমিল্লাহ তো লাগবো প্রাইমার,
20টা আইটেম বললেন। প্রাইমার, আচ্ছা, ফিটমি ব্র্যান্ড নাম উল্লেখ করেন।
ফিটমি ব্র্যান্ডের ফাউন্ডেশন, ফিটমির face powder, nail polish, fit,
ফিটমির ফাউন্ডেশন, ওকে, ল্যাকমের nail polish, nail polish যে কোনো কালার দেওয়া যাবে তো না, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এগুলো যেটা চাই এটা দেওয়া যাবে। এই যে lipstick, lip gloss, lip oil, জি লিপ অয়েল আছে।
লিপস্টিকও আছে, লিপ গ্লোসও আছে, lip অয়েলও আছে। আচ্ছা,
আবার এই যে এই কাজল, আইলাইনার, লিপ লাইনার, ল্যাকমের অরিজিনালটা ভাইজান মিথ্যা কথা হইব ভাই, এটা চায়নাটা।
ওকে, ল্যাকমের অরিজিনালটা, মানে এটা চায়নাটা না?
জি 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 জি, অনেক বেশি ভাই, কম্বোতে দিয়ে মানুষ নিবে না ভাই, নাকি এটা।
আচ্ছা, অরিজিনাল তো প্রাইস আরো বেশি হবে। আচ্ছা, ওকে, চাইলে নিতে পারেন, যদি বলেন না অরিজিনাল দিয়ে তাহলে প্রাইস বেশি হবে, ওটা আপনারা ওইভাবে নিতে পারেন, সমস্যা নেই।
জি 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 জি, ল্যাকমি আইলাইনার, এটা প্যান আইলাইনার, কালো ক্লিপ, ব্যানাস।
আর ল্যাকমি, এই এটা রইলো আইলাইনার। আচ্ছা আচ্ছা, তারপরে ক্লিপ আছে, ব্যানও দেখা যাচ্ছে একটা।
ব্যান হয়েছে ভাই, আপনি ফেসিয়াল যখন চুলগুলো আশেপাশে সামনে চলে আসে তখন এটা সেফটির জন্য ব্যান্ডটা লাগে, ব্যান্ডটা ইউজ করবেন আপনারা।
হুম হুম, ব্যান তো লাগেই। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে এটা কি জিনিস?
এটা lip liner, pearl fashion কোম্পানির।
Lip liner. আচ্ছা, তারপর আছে এটা
আপনার আইশ্যাডো প্লেট, জি জি আইশ্যাডো প্লেট এটা।
আইশ্যাডো. Okay, eyeshadow palette,
আর এটা হচ্ছে আপনার এই যে highlighter, Blusher, bronzer, মানে পুরা 10টা কম্বো সেটটা।
highlighter, blusher. Okay, এটার ভিতরে পেয়ে যাবে।
এটা হচ্ছে মাস্কারা, এটা জি, এটা হচ্ছে সেটিং স্প্রে,
আচ্ছা, ওই কালোটা কি? মাস্কারা। আচ্ছা, একটু খুলে দেখান মাস্কারাটা। লিপস্টিক, রেড কালার লিপস্টিক দেওয়া যাবে, সমস্যা নেই।
যেটা চাই ওটা দেওয়া যাবে। জি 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 জি, এই যে দেখেন এদিকে দেখান লিপস্টিকের, এই যে অভাব নেই ভাইয়া।
হ্যাঁ, ম্যাট কালার, এই যে এখানে দেখেন হিউজ কালেকশন লিপস্টিক।
এই যে দেখেন, দেখেন কত রঙের লিপস্টিক আছে, উনি মাস্কারা আইলাইনারের অভাব নাই উনি।
হ্যাঁ, কোন ব্র্যান্ডের বা কি চাচ্ছেন ওইটার উপরে বলবেন তাহলে দেওয়া যাবে। যে লিপস্টিক,
জি ভাইয়া, এই যে ভাই,
ওকে, এটা মাস্কারা, মাস্কারাটা কি ডাবল লেয়ার না single?
এই যে না, one layer, single layer, single layer, single layer,
Single layer, okay ঠিক আছে, ওকে।
একদম
তো যেগুলা মেকআপ করতে প্রয়োজনীয় জিনিস সেগুলোই পেয়ে যাচ্ছেন। আবার দেখা যাচ্ছে এটা কি মেহেদি, মেহেদি আছে দুইটা, ওকে, কাশ্মীরি আছে, আবার এলিট মার্ট আছে।
মেহেদি। জি, দুইটা মেহেদি,
তো আপনার
কাশ্মীরি আর হলো আপনার কাবেরি, দুইটা দিছি।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে এলো 20টার মতো আইটেম।
জি জি ভাইয়া।
তো আজকে কোনো অফার আছে কিনা?
ভাইজান সারা বাংলাদেশে home delivery free, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাইয়া।
Delivery charge free, ওকে, ধামাকা অফার। আর কোনো অফার আছে? ডেলিভারি চার্জ তো ফ্রি বললেন।
ভাইজান Delivery free, আর এই দুইটাও ফ্রি,
মেহেদি, মেহেদি দুইটা ফ্রি, ওকে, মেহেদি দুইটা ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ধামাকা অফার, ডেলিভারি চার্জ ফ্রি, আবার মেহেদি গিফট পেয়ে যাচ্ছেন।
মেহেদি দুইটাও ফ্রি, ফ্রি মেহেদি দুইটা ফ্রি। জি ভাইয়া, জি
ওকে, আমরা একটু প্রাইজে যাব, যাওয়ার আগে সিঙ্গেল প্রাইস দেখি কত আসে, তারপর কম্বো প্রাইসটা দেখি কত আসে।
ইনশাআল্লাহ।
তো তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা বা ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ভিউয়ার্স, আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে এই যে কি ডায়মন্ড কাট না, পাথরের চুড়ি আছে, নেকলেসও আছে, হ্যাঁ, বিভিন্ন কালারিং, এটা হলো কালার গ্যারান্টি না, এই যে এই সাইডেও আছে।
জি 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 জি
হ্যাঁ, এই নেকলেসগুলো আমরা চাইছিলাম যে ভিডিও করব, দেখি আজকে সম্ভব হয় কিনা, আর নাইলে নেক্সট ডে।
জি, সম্ভব হলে আজকে ভিডিও করবেন, আগামী সপ্তাহ ইনশাআল্লাহ।
ওকে, আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে শুধু এই জরোয়া আছে আরো অনেক রঙের, এই জরোয়া নিয়ে আর হলো ই নিয়ে জুয়েলারি আইটেম নিয়ে একটা ভিডিও না, 3-4টা ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা, জুয়েলারি আইটেম নিয়ে আর কি একটা ভিডিও হবে, 3-4টা ভিডিও।
চুড়ির আলাদা হবে, গহনার সেটের আলাদা হবে, অনেক সুন্দর সুন্দর করে করবো আলাদা আলাদা।
ওকে, তো ঠিক আছে, আমরা মোটামুটি পরিচয় করে দিচ্ছি। এখন সিঙ্গেল প্রাইজে যাই না, সিঙ্গেল প্রাইস একটু দেখি।
জি ভাইয়া, জি।
আর গিফটটা আমরা প্রাইস ধরবো না, গিফটটা আলাদা রাখলাম।
এই যে গিফটের আইটেমটা আলাদা। জি না, গিফট তো গিফটে, গিফটে আবার প্রাইস কি করে হয়।
ওকে, সেটিং স্প্রে একটু আনবক্স করে দেখাই।
জি ভাইয়া, এই যে
সেটিং স্প্রে সবার লাস্টে, হ্যাঁ, মেকআপ করার পর সবার লাস্টে কিন্তু এটা কি ফ্লোমার ব্র্যান্ডের, হ্যাঁ, 120 ml এর।
জি জি, ফলোমার কোম্পানির। জি
ওকে, এটা সিঙ্গেল প্রাইস কত?
জি, ওই সিঙ্গেল প্রাইস 350 টাকা।
350 টাকা। ওকে,
জি, এই যে এইটা 180 টাকা।
প্রাইমার ফিটমি ব্র্যান্ডের। ওকে,
এই যে এটা ফাউন্ডেশন 100, হ্যাঁ সেটা আছে, স্কিন টোন বলবে ওইটা 180 টাকা এটা।
তারপর ফিটমির ফাউন্ডেশন, এটা তো শেড আছে না? ওকে, শেড বলবেন, ওটা দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, এটা হচ্ছে 120 টাকা।
লিপস্টিক যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ, এই ব্র্যান্ডের। এই যে এটা 130 টাকা।
গ্লোব, এটা একটু খুলে দেখান, মাথাটা একটু খুলে দেখাই।
এটা হচ্ছে লিপ গ্লুজ।
গ্লোস, হ্যাঁ, আমরা তারপর একটু দেখাই। যে দেখেন একদম মিষ্টি কালার বা পিঙ্ক কালার যেটাই বলেন পেয়ে যাচ্ছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, যার যে কালার চায় ওইটা কম্প্রোমাইজ করে নিতে পারবো।
ওকে, প্রাইস তো বলা হয়েছে এটা না?
হ্যাঁ, 130 টাকা।
আচ্ছা
এই যে ফিটমি, এটা হচ্ছে ভালো মানের, 70 টাকা।
আচ্ছা, নেল পলিশ অন্যান্য কালার চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
কম্প্রোমাইজ করে দেওয়া যাবে 70 টাকা।
তারপর লেকমির ফাউন্ডেশন,
লেকমি ফাউন্ডেশন 280 টাকা।
280।
জি। সেফটি পিন 10 টাকা।
সেফটি ওকে, 10 টাকা। ব্যান
ভ্যান 20 টাকা।
ওকে, 20 টাকা। তারপর লিপ লাইনার,
লিপ লাইনার, এই যে এটা হলো পাল ফ্যাশন কোম্পানির 60 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
30 টাকা পাওয়া যায়, কিন্তু এটা মানসম্মত। আর এটা হচ্ছে আপনার যায়া 20 টাকা।
ক্লিপ, ওকে, 20 টাকা।
এই যে এটা হচ্ছে 150 টাকা।
আইলাইনার, লেকমির ব্র্যান্ড না?
জি।
আইলাইনার
কাজল 100 টাকা।
100 টাকা।
জি। লিপ অয়েল 60 টাকা।
লিপ অয়েলও পাচ্ছেন শীতের জন্য, ঠিকটা ইনস্ট্যান্ট পিঙ্ক করার জন্য লিপ অয়েল।
জি, 60 টাকা।
তারপর আইশ্যাডো,
আপনার আইশ্যাডো 350 টাকা।
আইশ্যাডোর যে কালার, হ্যাঁ, ম্যাট কালার, অন্যান্য কালার তো আছে না?
জি।
আচ্ছা,
আপনার মাস্কারা 200 টাকা।
মাস্কারা 200 টাকা। সেটিং স্প্রে তো ধরা হয়েছে।
জি। এটা হচ্ছে ব্রোঞ্জার, ব্রোঞ্জার 350 টাকা।
ব্রোঞ্জার
মোট আপনার আসছে 2630 টাকা।
30 টাকা। ওকে, 2630 টাকা কিন্তু কয়টা আইটেম?
30 টাকা। আপনার আর 17টা আইটেম, আমি 20টা আইটেম গিফট আছে তো আবার এটি বাদ দেয়া 17টা 18টা 17টা আইটেম, 17টা আইটেম,
আচ্ছা আচ্ছা, 17টা আইটেম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 17টা।
11, 12, 15, 16, 17, 17টা আইটেম গিফট।
আর এই দুইটা তো গিফটই। ওকে, 17টা আইটেম নিয়ে আজকে কিন্তু আমাদের চলে আসছে হলো 2630 টাকা।
জি। আইটেম নিয়ে আমাদের এই কম্বো সেটটা 2630 টাকা।
তো আশরাফ ভাই কিছু করা যায় কিনা?
আপনাদের জন্য এটা রাখা হবে 2100 টাকা।
2100 টাকা, মানে 2100 টাকা, প্রায় 2530 টাকা, 2500, 530 টাকার মতো লেস।
2100 টাকা, 630 টাকা লেস, লেস সারা বাংলাদেশে home delivery free, ফ্রি 2100 টাকা।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি, আবার দুইটা গিফটও আছে কিন্তু। হ্যাঁ, মাত্র 2100 টাকার ভিতর কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, আল্লাহ হাফেজ।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।